থেকে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্লেনে রয়েছে দুইজন পাইলট। প্রধান পাইলটের নাম হচ্ছে ক্যাপ্টেন উইলিয়াম আর তার কো পাইলট ড্যানিয়েল। এই উইলিয়াম এবং ড্যানিয়েল এর আগেও বেশ কয়েকবার পার্টনার হয়েছেন, এজন্য এবারও তারা বেশ খুশি। আশা করা যায় যে এই যাত্রাটাও সুন্দরভাবে পার হবে। ক্যাপ্টেন ব্রিফিং করছিলেন। যাত্রীদেরকে বলা হয় আকাশ বেশ পরিষ্কার, আনুমানিক সাত ঘন্টার মধ্যেই তারা গন্তব্যে পৌঁছাবে। বিমানে রয়েছে দুইশো জন যাত্রী। ছোটখাটো একটা যাত্রা ছিল, আশা করা যায় যে যাত্রীদের গল্পগুজবেই সময়টা পার হয়ে যাবে। যাত্রীরা বেশ আনন্দিত, সাথে খুশি ফ্লাইটের এয়ার ক্রুরাও। মোট পাঁচজন এয়ার ক্রু রয়েছেন এখানে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ এই যাত্রার শুরুতেই সমস্যা দেখা দেয়। এই বিমানের সকল মেশিনারিগুলো ফ্লিকারিং করতে শুরু করে, সিগন্যাল পাওয়া যাচ্ছিল না, যোগাযোগ বারবার বিচ্ছিন্ন হয়। এটা দেখে তো পাইলটরা আতঙ্কে, কারণ এরকম তো হওয়ার কথা না, এটা শুভ লক্ষণ না। তবে কিছুক্ষণের মধ্যে এগুলো স্বাভাবিক হয়ে যায় আর এর পরপরই গ্রাউন্ড কন্ট্রোলে যোগাযোগ করা হয়। গ্রাউন্ড কন্ট্রোল সার্ভিস বলতে বিমানের বিশেষ সময়ে বিশেষ প্রয়োজনে পাইলটদেরকে গাইড করার ব্যবস্থাকে বোঝায়। মানে বিমান কোন পথে নিয়ে যাওয়া নিরাপদ হবে, সামনে আবহাওয়ার অবস্থা কী রকম, প্লেনে কোনো সমস্যা হয়েছে কি না, এরকম নানা তথ্য গ্রাউন্ড কন্ট্রোল থেকে দেয়া হয়। যারা এই তথ্যগুলো দেয় তাদেরকে এয়ার ট্রাফিক কন্ট্রোলার বলে। তাদের কাজ হচ্ছে অত্যাধুনিক সব রেডার দেখে দেখে পাইলটদেরকে গাইড করা। তো এই গ্রাউন্ড কন্ট্রোল থেকে বলা হয় সব ঠিকঠাকই আছে, বিমানে কোনো সমস্যা নেই, সামনের আকাশও ক্লিয়ার। এটা জানার পর পাইলট শান্ত হন, সবকিছু তাহলে ঠিকঠাকই আছে। কিন্তু আর কিছু দূর যাওয়ার পর দেখা যায় পুরো আকাশ কালো মেঘে ঢাকা, মেঘের গর্জন, ভয়ঙ্কর বজ্রপাত হচ্ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? মাত্রই তো কন্ট্রোল রুম থেকে বলা হলো আকাশ পরিষ্কার, কোনো সমস্যাই নেই, তাহলে এই বজ্রপাত আসলো কিভাবে? দ্রুত বেগে বাতাস বইছে, বিমানের ভারসাম্য ঠিক থাকে না। ক্যাপ্টেন আবার কন্ট্রোল রুমে নক দেয়, কিন্তু সেখানে সংযোগ হচ্ছিল না। মানে বিমানে কোনো নেটওয়ার্ক নেই, সিগন্যাল পাওয়া যায় না। অদ্ভুত ব্যাপার, মুহূর্তের মধ্যেই জানি কি হয়ে গেল। এখন কন্ট্রোল রুমে যোগাযোগ না করলে তো মহাবিপদ, কারণ এই কালো মেঘের মধ্যে দিয়ে কি তারা তাহলে এগিয়ে যাবে? আর এরপর আকাশের অবস্থা কীরকম, বিপদ আরও বাড়বে কি কমবে কিছুই বোঝা যাচ্ছিল না। এদিকে আবার বিমানটা কিছু পথ এগিয়ে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ক্যাপ্টেন তার কো পাইলটকে নিয়ে আপ্রাণ চেষ্টা করছিল নিয়ন্ত্রণ ঠিক রাখার। টার্গেট হলো মেঘ কাটিয়ে চলে যেতে হবে। যাত্রীদেরকে বলা হয় সামনে কিছুটা বিপদ, তাই সবাইকে সিটবেল্ট বাঁধতে বলা হয়। এ যেন ভীতিকর অবস্থা, সব যাত্রীরা ঘাবড়ে যায়। বিমান নিয়ন্ত্রণ হারিয়ে এগিয়ে যাচ্ছে। এভাবে কিছু দূর আসার পর ঘটে অদ্ভুত এক কাণ্ড। সামনে গোলাকার এক অবয়ব তৈরি হয়েছে, বজ্রপাত হচ্ছিল সেখানে। এই বৃত্তটা থেকে প্রচুর পরিমাণে আলো ছড়িয়ে পড়ে, যা সহ্য করা যাচ্ছিল না। পাইলট অনেক চেষ্টা করেন এই বৃত্তটাকে পাশ কাটিয়ে যাওয়ার, কিন্তু এটা যেন চুম্বকের মতো বিমানটাকে টেনে নিচ্ছে। অনেক চেষ্টা করেও পাইলটরা বিমানটাকে কন্ট্রোল করতে পারেন না। বিশাল এক উড়োজাহাজ এই বৃত্তের মধ্যেই ঢুকে যায়।
পুরো বিমান কেঁপে উঠে, সবার শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে যায়। তবে বৃত্তের এপারে চলে আসার পর বিমানটা শান্ত হল। আকাশের এই দিকে আর কোনো বজ্রপাত নেই। তবে এখানে আরও বড় একটা অদ্ভুত ব্যাপার, তারা মাত্রই বিকালের দিকে রওনা দিল, বিকাল পাঁচটা হবে, কিন্তু এখানে আকাশে রাত, মানে রাত হয়ে গেছে, গভীর রাত। মাত্র দশ মিনিটের মধ্যেই দিন থেকে রাত হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? বিমানে এখন আর কোনো নেটওয়ার্ক নেই, যাত্রীদের সহ প্লেনের কোনো ডিভাইসই নেটে সংযোগ হচ্ছে না, কোনো প্রকার যোগাযোগ করা যায় না, যার অর্থ হল এই বিমানটা এখন পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তবে এই ফ্লাইটে রেডার কাজ করছিল। রেডারের মাধ্যমে বোঝা যায় আশেপাশে অন্য কোনো বিমান আছে কিনা, চলমান প্লেনটা কত উচ্চতায় রয়েছে, গতিপথ কোন দিকে, এই কিছু বিষয় জানা যায় রেডারে। তবে এখানে আবার আরেক অদ্ভুত ব্যাপার, বিমানের বেশিরভাগ অত্যাধুনিক ডিভাইসগুলো কাজ না করলেও এই রেডারটা ঠিক আছে। কো পাইলট ড্যানিয়েল তখন জানায় এই রেডারটা অনেক পুরনো, এই বিমানের সবকিছুই প্রতি বছর পরিবর্তন করা হয়, তবে এই রেডারটা বিগত পঞ্চাশ বছর থেকে এই বিমানেই রয়েছে, পরিবর্তন করা হয়নি। বিষয়গুলো বেশ অদ্ভুত। পাইলটরা কিছু বুঝতে পারছিল না, তারা শুধু ভাবে প্লেনে সমস্যা হয়েছে। তারা আশায় আছে কন্ট্রোল রুম থেকে হয়তো এইসব কিছু ঠিক করে দেওয়া হবে, তারপর আর কোনো সমস্যা থাকবে না। এদিকে যাত্রীদের বেসামাল অবস্থা। তখন পাইলটরা জানান আকাশ খারাপের জন্য এমন হয়েছে, এটা আসলে অস্বাভাবিক কিছু না, বারমুডা ট্রায়াঙ্গেল পার হওয়ার সময় এরকমই প্রায়ই হয়। এটা একটা মিথ্যা ছিল, তারা কোনো বারমুডা ট্রায়াঙ্গেল পার হয়নি, যাত্রীদেরকে শান্ত করার জন্য তারা এই মিথ্যাটা বলে। এরপর পাইলটরা এগিয়ে যায়। কিছুক্ষণ পর ক্যাপ্টেন লক্ষ্য করেন রেডারে তারা ব্যতীত অন্য কোনো বিমানের চিহ্নই নেই, মানে তাদের কাছাকাছি পঞ্চাশ মাইল পথ পর্যন্ত অন্য কোনো বিমান আর নেই। এরকম তো হওয়ার কথা না, আকাশের এত বড় পথ নিয়ে তারা শুধু একাই এখানে রয়েছে। রেডারের সিগন্যালগুলো অদ্ভুত, তেমন কিছুই বোঝা যায় না। আবার চারদিকের পরিবেশ দেখে মনে হয় এটা আমেরিকার কোনো পথই না। উইলিয়াম ভাবে তারা অজানা কোনো পথে এগিয়ে চলেছে। তখন তিনি সিদ্ধান্ত নেন প্লেনটা তিনি একটু নিচে নামিয়ে দেখবেন, তাহলে পরিবেশ দেখে হয়তো বোঝা যাবে তারা আসলে আছে কোথায়। কিন্তু এটা করার আগে তিনি একজন ক্রুকে কল দেন, তার নাম হচ্ছে ক্যামেরন। ক্যামেরনকে বলা হয় যাত্রীদেরকে শান্ত করে রাখতে, বিমান এখন একটু নিচে নেমে আবার উঠে যাবে, এতে একটু ঝাঁকির সৃষ্টি হতে পারে, এতে আবার তখন যাত্রীরা একটু ভয় পেতে পারে। ক্যাপ্টেন এরপর বিমানটাকে কিছুটা নিচে নিয়ে যান। এদিকে আবার নিচে নামার সাথে সাথেই দেখা যায় রেডারে দশ বারোটা প্লেন একসাথে চলে এসেছে, মানে তাহলে নিচের দিকে বেশ কিছু বিমান আছে। এতে ক্যাপ্টেন বেশ তৃপ্তি পান, কিন্তু কো পাইলট ড্যানিয়েল জানায় অদ্ভুত বিষয়, রেডারে যে প্লেনগুলো মাত্রই ধরা পড়ল এগুলো সাধারণ কোনো যাত্রীবাহী বিমান নয়, এগুলো আকারে অনেক ছোট, সেগুলো আবার খুব দ্রুত উড়ে যাচ্ছে। এদিকে বিমান আরও কিছু নিচে নামার পর দেখা যায় এখানে এক অবাক কাণ্ড, নিচে খণ্ড খণ্ডভাবে বোমাবাজি হচ্ছে, ছোট কিছু যুদ্ধ বিমান উড়ে যায়, মনে হয় এখানে কোনো একটা যুদ্ধ হচ্ছে। কিন্তু যুদ্ধ কি জন্য? এ সময় যুদ্ধ অবাক করা ব্যাপার। এই শহরের উপরে ধ্বংস চালানো হচ্ছিল। এই দৃশ্য দেখে যাত্রীরা অনেক ভয় পেয়ে যায়। তাদের এইসব কিছু স্বপ্ন মনে হচ্ছিল। ক্রু মেম্বাররা যাত্রীদেরকে শান্ত রাখার চেষ্টা করে, হৈহুল্লোর অবস্থা।
একসময় দেখা যায় ক্যাপ্টেনদের কাছে এক যুদ্ধবিমান চলে এসেছে। উইলিয়াম ভয় পেয়ে যান। দ্রুত বিমানটাকে আবার উপরে নিয়ে আসা হয়। উপরে আসার পর পরিবেশটা শান্ত হল। তাহলে কথা হচ্ছে ক্যাপ্টেনরা এখন যেখানে যে পথে রয়েছেন তার ঠিক নিচে কোনো না কোনো যুদ্ধ হচ্ছে, কিন্তু এটা তো সম্পূর্ণ আজব ব্যাপার। অন্যদিকে যাত্রীরা আতঙ্কিত, তারা ক্রুদের কাছে জানতে চায় নিচে আসলে হচ্ছেটা কি আর তারা কোন পথে যাচ্ছে। ক্রুরা এখানে তেমন কিছুই বলতে পারে না, তারা শুধু একটু ধৈর্য ধরতে বলে। এদিকে ক্যাপ্টেন একাধিকবার চেষ্টা করছেন কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবেই যোগাযোগ হয় না। এখন এই অবস্থায় সবার আগে যেটা জানতে হবে এই বিমানটা আসলে আছে কোথায়। এভাবে অজানা পথে তো এগিয়ে যাওয়া যাবে না, তাদের ইংল্যান্ড পৌঁছাতে হবে। তখন ক্যাপ্টেন বলেন তারা কিছু দূর এগিয়ে যাওয়ার পর আবার এই বিমানটা নিচে নামাবে। কাছাকাছি কোনো এয়ারপোর্ট থাকলে সেখানে ল্যান্ড করা ছাড়া তো আর কোনো উপায় নেই। কিন্তু ড্যানিয়াল এমনটা করতে মানা করে। সে বলে নিচে মাত্র যে অবস্থা দেখা গেল এই যুদ্ধ পরিবেশে নেমে যাওয়া ঠিক হবে না, বড় বিপদ হতে পারে। তখন ক্যাপ্টেন জানান এছাড়া তো আর কোনো উপায় নেই, এভাবে ভেসে থাকলে কয়েক ঘন্টার মধ্যেই সব জ্বালানি শেষ হয়ে যাবে, তখন তো বিমানের আরও বড় বিপদ। অন্যদিকে বিমানের এই যাত্রীদের মধ্যে দুইজন ছিলেন ইতিহাসের প্রভাষক, ডেল এবং বেনেট। তারা নিচের এই পরিবেশ দেখে অবাক হন। তারা ইতিহাস সম্পর্কে ভালো জানেন, তারা এসব দিকে ধারণা করে নেন এটা বিশ্বযুদ্ধের সময়, নিচে যে যুদ্ধটা হচ্ছে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তারা দ্রুত বিমানের ককপিটে এগিয়ে আসেন, পাইলটকে সব জানাতে হবে, কিন্তু ক্রুরা তাদেরকে আসতে বারণ করছিল। বেনেট তখন চিৎকার করে সবকিছু খুলে বলে বলে যে নিচে বিশ্বযুদ্ধ চলছে, আর মাত্র যে যুদ্ধ বিমানটা পাশ দিয়ে উড়ে গেল এটা জার্মানির বিশেষ যুদ্ধ বিমান, যা উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে আর কখনো বানানো হয়নি। এই বিমানগুলো চালাতো হিটলারের নাৎসি বাহিনী। এগুলো শুনে ক্যাপ্টেন উইলিয়াম অনেক রেগে যান, এগুলো তার আজগুবি মনে হয়। বেনেটদেরকে চলে যেতে বলা হচ্ছিল, কিন্তু তারা বারবার বলে যাচ্ছে তারা এখন বিশ্বযুদ্ধের সময়ে কোনো এক অদ্ভুত কারণে তারা টাইম ট্রাভেলই করেছে। বেনেট এ সময় দেখে বিমানের কোনো যন্ত্রে নেটওয়ার্ক নেই। তখন সে বুঝায় তার কথাই সত্য, কারণ অতীতে উনিশশো চল্লিশ সালে চলে আসায় তখন তো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না, অত্যাধুনিক স্যাটেলাইটগুলো আবিষ্কারই হয়নি। এর থেকেও বড় কথা হলো নিচে মাত্র যে যুদ্ধটা দেখা যাচ্ছে এটার কথা ইতিহাসের পাতায় রয়েছে, এগুলোর চিত্র আছে। এই বিমান এখন রয়েছে জার্মানিতে। এসব শুনে ক্যাপ্টেন অনেক দ্বিধায় পড়ে যান। তিনি বলেন যদিও তার এইসব কিছু আজগুবি মনে হচ্ছে, কিন্তু এই সমস্যাটার সমাধান কি? তারা আবার তাদের অবস্থায় ফিরে যাবে কিভাবে? প্রভাষকরা বলে তারা আসলে জানে না যে এটার সমাধান কি, তবে তাদের ধারণা প্লেনটা যেহেতু এক বজ্রপাতের মাধ্যমে অতীতে এসেছে, তাই আবার যদি এরকম কোনো বজ্রপাত দেখা যায় তাহলে হয়তো সেখানে আবার টাইম লুপ তৈরি হবে, সেটা দিয়েই তারা আবার আগের অবস্থায় ফিরতে পারবে। এসব ক্যাপ্টেনের খুবই হাস্যকর মনে হচ্ছিল। তিনি আপাতত বেনেটদেরকে যেতে বলেন আর তাদেরকে বলে দেওয়া হয় এই ব্যাপারগুলো যেন অন্য কোনো যাত্রীরা জানতে না পারে। এরপর ক্যাপ্টেনরা আবার বিমানটা কিছুটা নিচে নামায়। নিচে।